তোমার দরবারে দীর্ঘ সময় মৃত্যুর পর তুমি আমাকে আবার জীবন দিয়েছে কারণ আমরা যখন ঘুমিয়ে থাকি এটা মরার মতো না প্রায় দীর্ঘ সময় মরার মতো করেছিলাম তুমি জীবন এটা করতেন আলি ইকের শেষ দশায় করতেন এই মাঝরাতে আমি একটু সময় বলতে পারি যে আড়াইটার দিকে উঠতেন আড়াইটা আমাদের এখনকার টাইমে আড়াইটার দিকে উঠতেন এই দোয়া পড়তেন আল ইমরানের শেষ দশায়ের তেলাওয়াত করতেন এরপর মেসওয়াক করতেন কি করতেন আপনারা মেসওয়াক করেন তো হ্যাঁ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আগেও যে কাজটা করেছেন সেটার নাম কি সবাই বলেন মেসওয়াক মেসওয়াক করতেন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সব নবীরা করতেন আপনারাও মেসওয়াক করবেন এরপর তিনি তাহাজ্জুদ শুরু করতেন আট রাকাত লম্বা তাহাজ্জুদ করতেন

এরকম মোটা হয়ে যেত টিউমার হলে যেরকম ফলে যায় মোটা হয়ে যায় লম্বা তার রাতের এক ষষ্ঠ ষষ্ঠাংশ যখন বাকি ছয় ভাগের এক ভাগ তখন তিনি স্ত্রীদের ডাকতেন আপনারা জানেন ওনার নয় জন স্ত্রী ছিল কয়জন নয় জন স্ত্রী ছিল মোট এগারো জন স্ত্রী ছিল আর দুই জন দাসী ছিল মোট তেরো জন এই এগারো জন স্ত্রীর কাছে এক এক রাতে এক একজনের কাছে থাকতেন লটারি করতেন যার নাম উঠত তার ঘরে আসবে তারপরের দিন আরেকজন তারপরে আরেকজন এভাবে ভাগ ভাগ করে করে স্ত্রীদের সাথে থাকতেন ওই রাতে যে স্ত্রীর ঘরে থাকতেন রাতের ছয় ভাগের এক ভাগ যখন বাকি তাকে তাহাজুদের নামাজ বা বিদের নামাজ পড়ার জন্য ডাকতেন একসাথে দুইজন বিদের নামাজটা জামাতে পড়তেন সোহানলা পড়েন মাঝে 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 ঠিক এই টাইমটা তারা সুস্থ ইসলাম বাকি মসজিদে নবীর পশ্চিম দিকে বিশাল একটা কবরস্থান আছে আমরা বাঙালিরা এখানে জান্নাতুল বাকি বলি কি বলি আসলে আরবিতে মাকবারাতুল বাকিয়া বাকি কবরস্থান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া স্ত্রীরা সাথীরা সাহাবীরা এখানে শুয়ে আছে কি মানুষ ছিলেন মধ্যরা জীবিত যারা আছে তাদের জন্য তো একটু আগে কেটে কেটে দোয়া করছেন নি যারা চলে গেছে এদেরকেও ভুলেন নাই মাঝরাতে ওই কবরের সামনে যেও গাতেন সওয়াব攞 করবেন আল্লাহ শেষ সালাতে যিনি যায় মাকবরatul বাখীতে তাদের জন্য দোয়া করতেন এরপর ঘরে ফিরে এসে একটা শর্ট ন্যাপ নিতেন শর্ট ন্যাপ মানে সামান্য একটা ছোট্ট ঘুম ঘুম আসছে আর আসে নাই শুয়ে আছেন আসলে কি জন্য কথা বলে একটু আওয়াজ বোঝা যায় একটু একটা ঘুম আসে না কথা বলেন না

তারপরে কেউ স্বপ্ন দেখতে ব্যাখ্যা করতেন এবারে সরাজ করতেন সূর্য ওঠার পর চার রাখার সরাজ এরপরে রিটার্ন আবার ঘরে চলে যেতেন